বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত 2.1-এর 3, 4 এই দুটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্ক দুটি পর্যায়ক্রমে বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা খাতায় উঠাতে পারো। তো দেখো, আমি এখন 3 নম্বর অঙ্কটা পড়ে শোনাচ্ছি। 3 নং বলছে, 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখো, আমি আবার একটু পড়ে শোনাচ্ছি যে 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো দেখো, আমরা লিখতে পারি যে 10টি কলার ক্রয় মূল্য, দেখো আমরা 3 নাম্বার লিখতে পারি 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা, সুতরাং একটি কলার ক্রয় মূল্য 30 ভাগ 10 সমান কত? দেখো 3 টাকা। 30 যদি আমরা 10 দ্বারা ভাগ করি 3 টাকা। আবার দেখো 30 টাকায় 10টি দরে ও 15টি দরে বলছে, তাহলে আমরা 10টি বের করছি, এখন 15টির ক্রয় মূল্য বের করব। দেখো 15টি দরে 15টি কলার ক্রয় মূল্য সমান 30 টাকা, অতএব একটি কলার ক্রয় মূল্য হবে 30 ভাগ 15 সমান 2 টাকা। দেখো এখানে একটি কলার ক্রয় মূল্য 3 টাকা আর এখানে একটি কলার ক্রয় মূল্য 2 টাকা। তাহলে আমরা লিখতে পারি অতএব 1 যোগ 1 সমান 2টি কলার ক্রয় মূল্য। দেখো দুটি কলার ক্রয় মূল্য হয় কত? 3 যোগ 2 সমান 5 টাকা। গড়ে আমাদের দুটি কলার ক্রয় মূল্য কত? 5 টাকা। এবার আমরা দুটি কলার বিক্রয় মূল্য বের করব। দেখো যেহেতু সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করে, সেহেতু আমরা দেখো দুটি কলার বিক্রয় মূল্য কত হয় আমরা বের করব। আমরা লিখতে পারি যে এখন দেখো 12টি কলার বিক্রয় মূল্য কত? 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা। সুতরাং একটি কলার বিক্রয় মূল্য অবশ্যই কম টাকা, তাহলে 30 ভাগ কত? 12 টাকা। অতএব দুইটি কলার বিক্রয় মূল্য দেখো 30 গুণন 2 ভাগ কত? 12। দেখো 30 গুণন 2, 30 দুগুণে 60, 60 যদি আমরা 12 দ্বারা ভাগ করি 5 12 60, তাহলে অবশ্যই কত? 5 টাকা। দেখো তাহলে দুটি কলার ক্রয় মূল্য 5 টাকা এবং বিক্রয় মূল্য 5 টাকা। যেহেতু ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, তাহলে আমরা লিখতে পারি যেহেতু ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, অতএব লাভ বা ক্ষতি কিছুই হবে না। দেখো যেহেতু ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, সেহেতু লাভ বা ক্ষতি কিছুই হবে না। তো দেখো আমরা এখন 4 নম্বর অঙ্কের সমাধান করব। 3 নম্বর অঙ্কের সমাধান আমাদের কমপ্লিট। দেখো 4 নং বলছে বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? তো দেখো আমরা লিখতে পারি, আমরা 4 নাম্বারটা পাশে লিখি। দেখো 4 নাম্বারটা আগে লিখতে পারি যে দেওয়া আছে, দেখো দেওয়া আছে মুনাফার হার, মুনাফার হার আর সমান 10.50%। তাহলে আমরা লিখতে পারি 10.5 100, আর এর মান হলো এটা। এবং বলছে আসল পি সমান 2000 টাকা, আসল পি সমান 2000 টাকা। এবং দেখো 5 বছর সময় এন সমান 5 বছর, সময় এন সমান 5 বছর। আমাকে বের করতে হবে কি, দেখো বের করতে হবে মুনাফা কত। তাহলে মুনাফা আমরা লিখবো, অতএব মুনাফা আয় সমান কত। দেখো মুনাফা আয় আমরা বের করব। তাহলে দেখো আমরা জানি সরল মুনাফা আয় সমান PRN। এখন পির মান দেখো, পির মান 2000 গুণ আর এর মান 10.5 ডিভাইডেড 100 গুণ কত, এন এর মান কত 5, এন এর মান 5। তাহলে দেখো আমরা লিখতে পারি এই 2 0 2 0 কাটা, এই 2 0 2 0 কাটা, তাহলে অ্যাভারেজে আমাদের কত আসে 1050। আমরা যদি ক্যালকুলেটর সাহায্য করি, দেখো ক্যালকুলেটর সাহায্যে যদি আমরা করি তাহলে 2000 গুণ 10.5 গুণ কত 5 ভাগ 100, আমাদের রেজাল্ট কত 1050। দেখো আমাদের সরল মুনাফা কত 1050। 1050 টাকাটা আমরা একটু ভালো করে লিখি। 1050 টাকা। তো সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমরা এই 2.1-এর 3, 4 এই দুইটি অঙ্ক সমাধান করার কথা ছিল আমাদের, যার সমাধান কমপ্লিট। তো এই দুটি অঙ্ক বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা যেন পরবর্তীতে তা সংশোধন দেওয়ার চেষ্টা দিতে পারি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।